এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইসরায়েলি কারাগার থেকে মুক্তি পেলেন একশো দশ ফিলিস্তিনি। ত্রিশ হাজার অবৈধ অভিবাসীর জন্য নতুন গুয়ান্তানামো বানানোর নির্দেশ ট্রাম্পের। জিম্মি ইসরায়েলি তরুণীকে রেড ক্রসের কাছে হস্তান্তর, মুক্তি পাচ্ছে আরও কয়েকজন। হামাস নেতাদের সাথে দেখা করতে কাতারে ইরানি পররাষ্ট্রমন্ত্রী। যুক্তরাষ্ট্রের সংঘর্ষে বিধ্বস্ত বিমান হেলিকপ্টারের সব আরোহী নিহত। দক্ষিণ সুদানে উড়োজাহাজ বিধ্বস্ত হয়ে বিশ জন নিহত। ট্রাম্পের মামলায় মেটার পঁচিশ মিলিয়ন ডলার ক্ষতিপূরণ। ইসরায়েলি কারাগার থেকে মুক্তি পেলেন একশো দশ ফিলিস্তিনি। যুদ্ধবিরতির চুক্তির অংশ হিসেবে দখলদার ইসরায়েলের কারাগার থেকে একশো দশ ফিলিস্তিনি মুক্তি পেয়েছেন। গতকাল বৃহস্পতিবার ওফার কারাগার থেকে ছাড়া পান তারা। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি ও কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এই খবর জানিয়েছে। এর আগে তিন ইসরায়েলি জিম্মি ও থাইল্যান্ডের পাঁচ নাগরিক সহ মোট আটজনকে মুক্তি দেয় ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস ও ইসলামিক জিহাদ, যার মধ্যে সাতজনকে গাজার খান ইউনিসে রেড ক্রসের হাতে হস্তান্তর করে ফিলিস্তিনি যোদ্ধারা। ওই সময় সেখানে শত শত মানুষ জড়ো হন। এতে করে জিম্মিদের মুক্তি দিতে বেগ পেতে হয় তাদের। আর এ কারণে ফিলিস্তিনি বন্দীদের মুক্তি আটকে দিয়েছিলেন দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বিবিসি জানিয়েছেন, যেসব বন্দী ইসরায়েলি কারাগার থেকে মুক্তি পেয়েছেন তাদের কেউ কেউ পশ্চিম তীরের রামাল্লা এবং গাজায় গেছেন। তবে মুক্তি পাওয়া বন্দীদের পরিবার যেন কোনো ধরনের উদযাপন না করতে পারেন সেজন্য হুমকি ধামকি দিয়ে আসছে ইসরায়েলি সেনারা। এমনকি উদযাপনের কারণে জেরুজালেম থেকে বারো জনকে গ্রেপ্তারও করেছে তারা। ত্রিশ হাজার অবৈধ অভিবাসীর জন্য নতুন গুয়ান্তানামো বানানোর নির্দেশ ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বুধবার ঘোষণা করেছেন যে তিনি ত্রিশ হাজার অবৈধ অভিবাসীর জন্য একটি নতুন গুয়ান্তানামো তৈরি করতে পেন্টাগন এবং হোমল্যান্ড সিকিউরিটি বিভাগকে নির্দেশ দেবেন। কিউবার গুয়ান্তানামো বের মার্কিন নৌঘাঁটিতে ইতোমধ্যেই একটি অভিবাসী আটক কেন্দ্র রয়েছে, যা উচ্চ নিরাপত্তা বিশিষ্ট সন্ত্রাসী কারাগার থেকে আলাদা। এটি কয়েক দশক ধরে ব্যবহৃত হয়ে আসছে, বিশেষত সমুদ্রে আটক হওয়া হাইতিয়ান ও কিউবান অভিবাসীদের রাখার জন্য। ট্রাম্পের অভিবাসন বিষয়ক উপদেষ্টা টম হোম্যান জানিয়েছেন, বিদ্যমান কেন্দ্রটি সম্প্রসারিত করা হবে এবং এটি ইমিগ্রেশন ও কাস্টমস এনফোর্সমেন্ট দ্বারা পরিচালিত হবে। হোয়াইট হাউসে এক ভাষণে ট্রাম্প বলেছেন, আমি এমন একটি নির্বাহী আদেশে স্বাক্ষর করছি যা প্রতিরক্ষা ও হোমল্যান্ড সিকিউরিটি বিভাগকে গুয়ান্তানামো বেতে ত্রিশ হাজার আসনের বন্দি শিবির প্রস্তুত করার নির্দেশ দেবে। এটি ব্যবহার করা হবে আমেরিকান জনগণের জন্য হুমকি স্বরূপ সবচেয়ে ভয়ঙ্কর অপরাধী অবৈধ অভিবাসীদের আটক করতে। তিনি আরো বলেন, তাদের মধ্যে কিছু সংখ্যক এতই ভয়ঙ্কর যে আমরা তাদেরকে স্বদেশে ফেরত পাঠাতেও ভরসা পাই না, তাই আমরা তাদের গুয়ান্তানামোতে পাঠাবো। তবে ট্রাম্পের এই ঘোষণার প্রক্রিয়ায় কিউবার প্রেসিডেন্ট মিগেল দিয়াজ কানেল এই সিদ্ধান্তকে বর্বরতার নিদর্শন বলে আখ্যা দিয়েছেন।
জিম্মি ইসরায়েলি তরুণীকে রেড ক্রসের কাছে হস্তান্তর, মুক্তি পাচ্ছে আরও কয়েকজন। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস আজ বৃহস্পতিবার তাদের হাতে জিম্মি থাকা সামরিক পর্যবেক্ষক আগাম বার্গারকে মুক্তি দিয়েছে। তাকে রেড ক্রসের কাছে হস্তান্তর করা হয়েছে। হামাস আরও দুই ইসরায়েলি ও পাঁচ থাই নাগরিককে মুক্তি দিতে যাচ্ছে, ইসরায়েল খবরটি জানিয়েছে। আগাম বার্গার একজন নারী, আরেকজন ইসরায়েলি নারী বেসামরিক নাগরিক আরবেল ইয়েহুদ মুক্তি পেতে পারেন। তাদের পাশাপাশি আশি বছর বয়সী ইসরায়েলি নাগরিক গাদি মোশেস মুক্তি পাচ্ছেন। ইসরায়েল ও হামাসের মধ্যকার যুদ্ধবিরতি চুক্তির আওতায় তৃতীয় ধাপের বন্দি বিনিময় এটি। এই ধাপে ইসরায়েলি জিম্মিদের মুক্তির বিনিময়ে একশো দশ ফিলিস্তিনিকে ইসরায়েলি কারাগার থেকে মুক্তি দেওয়া হবে। হামাসের কাছ থেকে মুক্তি পেতে যাওয়া থাই জিম্মিদের নাম এখনও প্রকাশ করা হয়নি। তাদের যুদ্ধবিরতি চুক্তির আওতায় ছাড়া হচ্ছে না, বরং হামাসের একতরফা সিদ্ধান্তেই তাদের ছাড়া হচ্ছে। ওই পাঁচ থাই নাগরিক কৃষি শ্রমিক বলে জানা গেছে। তারা ইসরায়েলে কাজ করত, সেখান থেকেই হামাস তাদের আটক করেছিল। থাইল্যান্ডের সরকার বলেছে তাদের ছয়জন নাগরিককে এখনও গাজায় জিম্মি করে রাখা হয়েছে। তারা হলেন ওয়াতচারা শ্রীওয়ান বান্নাওয়াত সিয়াথো, সাথিয়ান সুয়ান্নাখাম, নাত্তাপং পিন্তা পংসাক তান্না এবং সুরাসাক লামনাও। থাইল্যান্ডের কর্তৃপক্ষ আরও বলেছে, সুদ্ধিসাক রিনথালাক এবং সন্থোয়া ওখরাসারি নামের দুইজন থাই জিম্মি মারা গেছেন বলে ধারণা তাদের। হামাস নেতাদের সাথে দেখা করতে কাতারে ইরানি পররাষ্ট্রমন্ত্রী। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বৃহস্পতিবার ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের নেতাদের সাথে দেখা করতে কাতার সফর করেছেন, খবর আরব নিউজ। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তিনি গাজা উপত্যকায় পনেরো মাসের অনবদ্য প্রতিরোধের মাধ্যমে ফিলিস্তিনি জনগণের বিজয়কে স্বাগত জানাতে হামাসের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে দেখা করবেন। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবরে হামাস যোদ্ধারা ইসরায়েলে আক্রমণ করে। তারপর থেকেই ফিলিস্তিনি ভূখণ্ডে নির্বিচার আক্রমণ শুরু করে ইসরায়েল। পরবর্তীতে এই লড়াই লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর অন্তর্ভুক্ত হলে সংঘাত ছড়িয়ে পড়ে। উনিশ জানুয়ারি থেকে যুদ্ধবিরতি শুরু হয়, যার ফলে দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর তেত্রিশ জন ইসরায়েলি জিম্মিকে ফেরত দেওয়া হবে। এর বি এক হাজার নয়শো জন বেশিরভাগ ফিলিস্তিনি এর বিনিময়ে মুক্তি দেওয়া হবে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি বলেছেন, গাজা সংঘাত ইসরায়েলকে নতজানু করেছে। যুক্তরাষ্ট্রের সংঘর্ষে বিধ্বস্ত বিমান হেলিকপ্টারে সব আরোহী নিহত। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে সংঘর্ষে বিধ্বস্ত যাত্রীবাহী বিমান ও সামরিক হেলিকপ্টারে কোনো আরোহী কেউ বেঁচে নেই। বৃহস্পতিবার স্থানীয় উইচিটা শহরের মেয়র এ তথ্য জানিয়েছে। সংবাদ সম্মেলনে মেয়র লিলি ও জানান, বিধ্বস্ত হওয়া বিমান ও হেলিকপ্টারে কেউ বেঁচে নেই বলে নিশ্চিত হয়েছেন তারা। একই সংবাদ সম্মেলনে ওয়াশিংটন ডিসির ফায়ার অ্যান্ড ইএমএস প্রধান জন এ ডোনেলি বলেছেন, আমরা মনে করি না যে কেউ বেঁচে আছে। স্থানীয় সময় বুধবার রাত আটটা আটচল্লিশ মিনিটের দিকে রিগান ওয়াশিংটন জাতীয় বিমানবন্দরের কাছে বিমানটি রানওয়ে তেত্রিশের দিকে এগিয়ে যাচ্ছিল। এ সময় এর সঙ্গে সামরিক হেলিকপ্টারের সংঘর্ষ হয়। সংঘর্ষের পর বিমানটি পটোম্যাক নদীতে বিধ্বস্ত হয়। বোম্বারডিয়ার সিআরজে সাতশো বিমানটিতে ষাট জন যাত্রী ও চারজন ক্রু ছিলেন।
দক্ষিণ সুদানে উড়োজাহাজ বিধ্বস্ত হয়ে বিশ জন নিহত। আফ্রিকার দেশ দক্ষিণ সুদানে উড়োজাহাজ বিধ্বস্ত হয়ে বিশ জন নিহত হয়েছেন। গতকাল বুধবার দেশটির ইউনিটি প্রদেশে এ ঘটনা ঘটেছে। ছোট আকারের ওই উড়োজাহাজটিতে গ্রেটার পায়োনিয়ার অপারেটিং কোম্পানি নামের একটি জ্বালানি তেল প্রতিষ্ঠানের কর্মীরা ছিলেন। ইউনিটি প্রদেশের তথ্যমন্ত্রী গ্যাটওয়েজ বিপাল বলেন, উড়োজাহাজটি রাজধানী জুবার উদ্দেশ্যে যাত্রা করার কথা ছিল, তবে আকাশে ওড়ার সময় সেটি বিধ্বস্ত হয়। নিহত ব্যক্তিদের মধ্যে চীনের দুজন এবং ভারতের একজন নাগরিক রয়েছেন। এছাড়া উড়োজাহাজটিতে অবস্থান করা প্রকৌশলী ও প্রযুক্তিবিদেরা নিহত হয়েছেন বলে জানিয়েছেন দক্ষিণ সুদানের প্রেসিডেন্ট সালভা কির। দুর্ঘটনার কারণ জানতে দ্রুত তদন্ত শুরু করা হবে বলেও প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। বিগত বছরগুলোয় সুদানে বেশ কয়েকটি উড়োজাহাজ দুর্ঘটনা হয়েছে। এর মধ্যে দুই হাজার আঠারো সালের সেপ্টেম্বরে যাত্রীবাহী একটি উড়োজাহাজ বিধ্বস্ত হয়ে অন্তত উনিশ জন নিহত হন। ট্রাম্পের মামলায় মেটার পঁচিশ মিলিয়ন ডলার ক্ষতিপূরণ। ডোনাল্ড ট্রাম্পের ফেসবুক ও ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট স্থগিতের ঘটনায় করা মামলায় মেটা পঁচিশ মিলিয়ন ডলার ক্ষতিপূরণ দিতে রাজি হয়েছে। খবরটি প্রথমে প্রকাশ করে ওয়াল স্ট্রিট জার্নাল। দুই হাজার একুশ সালের ছয় জানুয়ারি ক্যাপিটাল হামলার পর ট্রাম্পের অ্যাকাউন্ট স্থগিত করে মেটা। সে সময় প্রতিষ্ঠানটি জানায়, অন্তত দুই বছরের জন্য তাকে নিষিদ্ধ রাখা হবে। এ ঘটনার পর মেটা ও এর সিইও মার্ক জাকারবার্গের বিরুদ্ধে মামলা করেন ট্রাম্প। তবে দুই হাজার চব্বিশ সালের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের আগে জুলাই মাসে ট্রাম্পের নিষেধাজ্ঞা তুলে নেয় মেটা। মামলা নিষ্পত্তি অর্থের মধ্যে বাইশ মিলিয়ন ডলার ট্রাম্পের প্রেসিডেন্সিয়াল লাইব্রেরির তহবিলে যাবে, বাকিটা আইনি খরচ ও অন্যান্য পক্ষের মধ্যে ভাগ হবে। তবে মেটা এই নিষেধাজ্ঞার সিদ্ধান্তকে ভুল হিসেবে স্বীকার করেনি। এদিকে চীনের ডিপসিকের উত্থানের পরও এআই খাতে পঁয়ষট্টি বিলিয়ন ডলার বিনিয়োগের ঘোষণা দিয়েছে মেটা।